আগরতলা বীর বিক্রম মেমোরিয়াল কলেজের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আজ অনুষ্ঠিত হয় মেগা রক্তদান শিবির এবং ক্রীড়া প্রতিযোগিতা। উদ্বোধক ছিলেন তপশিলি জাতি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাস। এছাড়া মেয়র দীপক মজুমদার সহ অন্যরা উপস্থিত ছিলেন। মন্ত্রী কলেজের ইতিহাসকে স্মরণে রাখতে ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান জানান। পাশাপাশি রক্তদানের গুরুত্বও তুলে ধরেন তিনি। মেয়র দীপক মজুমদার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের চিন্তাধারাকে পাথেয় করে ত্রিপুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে ছাত্রছাত্রীদের প্রতি আবেদন রাখেন।
আমরা যদি কাউকে বস্ত্র দান করি, অর্থ দান করি, গো দান করি, জীবনে অনেক দান থাকে, এগুলি সব কিছু কিন্তু টেম্পোরারি। কিন্তু রক্তদান একমাত্র দান, যেটা কিন্তু মানুষের জীবন দান করা যায়। শিক্ষিত ডিগ্রিধারী মানুষ আমরা চাই না, আমরা শিক্ষিত বিবেকবান মানুষ চাই। মনুষ্যত্বই হচ্ছে শিক্ষার চরম শিক্ষা, আর সব কিছু তার অধীন। ঠিক আছে না? তো আমাদের মধ্যে মনুষ্যত্ববোধ, মানবিকতা বোধ যাতে জন্ম নেয়, সেটাই আমাদের দরকার। ইথিক্স যাতে আমাদের মধ্যে থাকে, তবেই আমরা জীবনে সফল হতে পারি।